আমার বোনকে আমি যখন এই ভিডিওটা এডিট করতে বললাম, ও তখন স্ট্রেট মানা করে দিল, এত বড় কাহিনীর পর এই ভিডিওটা একদমই আপলোড দিতে ইচ্ছা করছে না। এই ভিডিওটা হচ্ছে সেই দিনে যেদিন আমার ফোনটা ছিনতাই হয়ে যায়। এটা ধানমন্ডি স্টারের সামনে থেকে আমার ফোনটা ছিনতাই হয়েছিল। সেদিন আমরা ফুপিকে নিয়ে হঠাৎ করে প্ল্যান করে বাণিজ্য মেলায় আসছিলাম। তারপর বাণিজ্য মেলা থেকে ঘোরাফেরা শেষ করে টুকিটাকি শপিং শেষ করে আমরা চিন্তা করলাম যে রাতের ডিনারটা করে দেন বাসায় যাব। রাতের ডিনারের প্ল্যান করাটা খারাপ ছিল না, বাট ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, তাই মনে মনে একটা খুঁতখুত লাগছে যে হয়তো বা আজকে ডিনারটা প্ল্যানই করা উচিত হয়নি। স্টারের ওখানে গিয়ে ফোনটা ছিনতাই হয়ে যায়, এটা মনের একটা খুঁতখুত লেগেই থাকবে। আসলে ফোনটা তো বড় কথা না, ফোনের মধ্যে আমার অনেক মেমোরি ছিল, আমার বাচ্চার ছোটবেলার সব ছবি, আমার সিম, অনেক ডকুমেন্টস, অনেক কিছুই ছিল একটা ফোনের মধ্যে। সব থেকে বড় প্রবলেম হচ্ছে এটা, ফোন তো গিয়েছে, সেটা নিলে একটা নতুন কিনা যাবে, কিন্তু আমি ওই ছবিগুলো তো ফেরত পাবো না। আমার সিমটা আমি তুলতে পারি নাই, because আমার সিমটা আমার হাজব্যান্ডের নামে রেজিস্টার করা ছিল, ও দেশের বাইরে, তাই সিমটাও আমি তুলতে পারিনি। যাই হোক, ফোনটা ছিনতাই হওয়ার পর থেকে আমরা আরো বেশি সতর্ক হয়ে গিয়েছি। আর তাছাড়া এখন দেশের যে অবস্থা, প্রতিটা জায়গায় প্রতিটা নিউজে একটা করে অকারেন্স, কারো গলার চেন নিয়ে যাচ্ছে তো কারো ফোন নিয়ে যাচ্ছে, তো অনেক কিছু ছিনতাই হয়ে যাচ্ছে, বাচ্চা চুরি হয়ে যাচ্ছে। এখন দেশের একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। আমি সবাইকে সাজেস্ট করবো যে সবাই একটু সাবধানে থাকবেন। স্পেশালি আমার ফোনটা চুরি হওয়ার পর আমার আশেপাশে রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল যারাই শুনেছে তারা তো অনেক বেশি সতর্ক হয়ে গিয়েছে। ফোন টোন মানে গাড়ির জানলা খুলে বের না করাই উচিত হবে। আমার গাড়ির জানলাটা খোলা ছিল, সিগনালে বসেছিল গাড়িটা, ওই টাইমে গাড়ির জানলাটা থেকে ফোনটা টান দিয়ে নিয়ে যায়। তো আমি সবাইকে এই জিনিসটার জন্য সতর্ক করতে চাই। এই যে এই ভিডিও তো আমার ফোনটা কিছুক্ষণ আগেও ছিল, ফোনটার জন্য আমার এত পরিমাণে মায়া লাগছিল। ফোনটা আসলে অনেক বছর ধরে ইউজ করেছি, আর আমার বাচ্চার অনেক ছোটবেলার মেমোরি ওই ফোনটার মধ্যে ছিল, যেটা আমি চাইলেও আর টাকা দিয়ে কিনতে পারবো না। এই জন্যই Omia বলছিল যে এই ভিডিওটা এডিট করে আপলোড দিতে ইচ্ছা করছে না, ওর হাত থেকে ফোনটা ছিনতাই হয়েছে। তো ওই দিন খুবই ট্রমাটাইজড ছিল। এই জিনিসটা ভুলতে ভুলতে আমাদের না দুই তিন দিন টাইম লেগেছে, because আমাদের সাথে এই ধরনের অ্যাক্সিডেন্ট আগে কখনো হয়নি। বাট এইবার হতে আমরা অনেকটা সতর্ক হয়ে গিয়েছি। আর সতর্ক হলে আমার মনে হয় না এই দেশে এখন আর কোনো লাভ আছে। যাই হোক, সেদিন আমরা ডিনারে অনেক কিছু নিয়েছিলাম। ফার্স্টে নিয়েছিলাম নান, পরোটা, আর এই যে মোরগ মশলাটা, এটাকে মোরগ মশলা বলে না জানি চিকেন কি জানি একটা আইটেম ছিল, আমার মনে নেই সঠিক নামটা, তোমরা যারা খেয়েছো কমেন্ট করে জানাবা। তো এটার সাথে ভাজি নিয়েছিলাম আর হচ্ছে পরোটা আর নান নিয়েছিলাম। তারপর আম্মু আর চাচি খেয়েছিল কাচ্চি, বাট আমার পরোটা খেতে ইচ্ছা করছিল না। পরে আমি আর জিনিয়া ফুপি লাস্টে হচ্ছে ওনাদের খিচুড়িটা নিয়েছিলাম। স্টারের খিচুড়ি আর কাচ্চি কিন্তু অনেক মজা, আমার এখান থেকে অনেকবারই খাওয়া হয়েছে, প্রায় প্রায় খাওয়া হয়। সব থেকে মজার হচ্ছে এখানকার চাটা। চিকেন মশলাটা পরোটা দিয়ে খেতে আমার কাছে অমৃতর মতো মজা লেগেছে। আসলে অনেক খিদাও পেয়েছিল আমাদের। আমার আম্মু চাচি ওনারা দুইজন খেয়েছে কাচ্চি, ওনারা নান পরোটা এগুলো কিছুই খেতে চাচ্ছিল না। তারপর পরোটা খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে না, আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। অমিয়াও পরোটা খেয়েছে, পরোটা আর নান। শ্রাবণীও সেম, শ্রাবণী অনেক অল্প খায়, একদম আমার সামাইরার মতো। সামাইরা যতটুকু খায় শ্রাবণী অতটুকু খায়, ও একদম বেশি খেতে পারে না। তো একটা পরোটা খেয়ে ওর পেট ভরে গিয়েছিল। লাস্টে মুরগির ঝোলটা দিয়ে অমিয়া একটু পরোটা ট্রাই করছিল, এটা অনেক মজা লেগেছে। এর মধ্যে আমাদের খিচুড়িও চলে আসছে। আমি আর জিনিয়া ফুপি খিচুড়ি নিয়েছিলাম, আমি পরোটা একটু কম খেয়েছি, এটার জন্য আমার কাছে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। তো লাস্টে আমি খিচুড়িটা ট্রাই করতে চাচ্ছিলাম। স্টারের খিচুড়ি কিন্তু অনেক মজা হয়, সবাই সবটা মিলেমিশেই ট্রাই করেছে। যেমন আম্মু চাচি কাচ্চি নিয়েছে, বাট ওরাও পরোটা নান একটু একটু ট্রাই করেছে। আমি খিচুড়ি নিয়েছি।
Omia Shrabani নেয়নি, ওরা এখান থেকে একটু একটু ট্রাই করেছে। সব কিছু মিক্সড করে আমরা না সবসময় এরকমই করি, যে যে আইটেমটা নেই না তারা হচ্ছে গিয়ে একটু শেয়ারিং করে ট্রাই করি আর কি। স্পেশালি আমি আর অমিয়া তো অল the time এরকমই করি। খিচুড়িটা অনেক বেশি মজার ছিল, বাট নান পরোটা খেয়ে আমার অলরেডি পেট ফুল হয়ে গিয়েছিল, তাই খিচুড়িটা আমি তৃপ্তি করে খেতে পারিনি। খিচুড়ি প্লেটে ছিল একটা কাবাব, চিকেনের একটা পিস আর চিকেনের একটুখানি গ্রেভি ছিল, তো এটা মিক্সড করে খাচ্ছিলাম। আসলে খিচুড়িটা না অনেক মজা ছিল, ভিডিওটা দেখেই বুঝতে পারছো। এখন ভিডিওটা দেখে আমার আবার গিয়ে স্টারে খেতে ইচ্ছা করছে সত্যি কথা বলতে। আর আমার সামিরা খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, তাই ও পরোটা দিয়ে চিকেন মশলাটা খেয়েছে। তারপর আমি খাওয়ার পরে বললাম যে অমিয়া তুমি একটু ট্রাই করে দেখো খিচুড়িটা কেমন। শ্রাবণীকেও বলেছিলাম, বাট ও একদমই খেতে পারবে না, বলছে আপু আমার পেট তো একদম ফুল নান পরোটা চিকেন কারি খেয়ে। তো অমিয়া ট্রাই করে বললো যে খিচুড়িটা আসলেই অনেক বেশি মজার ছিল। আমার মেয়ে আমার মতো কোথাও নান পরোটা দুইটা অপশন থাকলেও নান একদমই পছন্দ করে না, ও পরোটা খায়, সেম আমিও। বাট আম্মু আর অমিয়া হচ্ছে গিয়ে নান খাবে, পরোটা খাবে না। তো এখানে শ্রাবণীর সাথে ছোট একটা স্ন্যাপ নিয়ে নিলাম।
আর এই
তো সবার লাস্টে আমাদের মজাদার চা চলে আসছে, যেটা না খেলে খাবার একদম কমপ্লিট হবে না। চা ছাড়া আসলে কোনো কিছুই কমপ্লিট হয় না। আমার মতো যারা টি লাভার আছে ওরা কিন্তু এখানে অবশ্যই একটা কমেন্ট করে যাবে যে স্টারের চা কেমন লাগে সবার কাছে। আমার কাছে তো এক কথায় বেস্ট লাগে। যারা ইভেন চা খায় না, যেমন আমার কাজিনটা শ্রাবণীও আমাকে বলে যে আপু অন্য কোথাও চা খাই আর না খাই স্টারের চা খেতেই হবে, এরকম একটা অবস্থায় স্টারের চা অনেক মজা লাগে। ও কিন্তু চা একদমই পছন্দ করে না, বাট এখানে চাটা খেয়ে বলে যে আপু এক কথা এটা বেস্ট। আমরা সবাই এখানকার চা নিয়েছিলাম এক্সেপ্ট আমার ফুপি, চাচি আর আম্মু। বাট আমাদের চা খাওয়া দেখে আমার ফুপি বলছে যে না মা একটা চা খেতেই হবে, তোমরা এত মজা করে খাচ্ছ, একটা চা না খেলেই নয়। আর চা দিয়ে পরোটা হলে তো আর কথাই নাই। তো ফুপি আবার পরোটা অর্ডার করলো যে চা দিয়ে আমরা সবাই একটু পরোটা খাবো। তো যেই কথা সেই কাজ, চা খাচ্ছিলাম আর সাথে একটু পরোটা খাচ্ছিলাম। আর ওই যে শ্রাবণীও বলছে আপু চাটা এক কথায় বেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমার পেজে একটা সবাই ফলো দিয়ে দিবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।